আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেকেরই, অনেক পুরুষ ভাইয়েরই বীর্যটা দেখলে মনে হয় ডিমের সাদা অংশের মতো বা একটু পানি কালার হয়ে গেছে, যে ধূসর কালার থাকার কথা তা নেই। পাশাপাশি অনেকে অতিরিক্ত পরিমাণে বুঝে বা না বুঝে হস্তমৈথুন করেছে, এখনও হয়তো বা এই ভিডিও যারা দেখছেন তারাও হস্তমৈথুন করে থাকেন। আজ ছাড়বো, কাল ছাড়বো, পরশু ছাড়বো, পরের দিন ছাড়বো, এই করতে করতে ছাড়তেছেন না। আবার অনেক পুরুষ ভাইরা ইতিমধ্যে বিয়ে করেছেন, কিন্তু এখন স্ত্রীর কাছে তেমন একটা ফলাফল নিতে পারছেন না, পজিটিভ রেজাল্ট আসতেছে না। আমি আয়ুর্বেদ সায়েন্স থেকে, মানে এটা বইয়ে তোলা, মানে আয়ুর্বেদ সায়েন্সের বইতেই তোলা, আমার মুখের না, 2 থেকে 3টি উপাদান দিয়ে একটি ঘরোয়া রেমেডি তৈরি করে খেতে হবে। 1 থেকে 1.5 মাসের মধ্যে কিছু পরিবর্তন পাবেন, কিন্তু এটা একটু লং টাইম খেয়ে যেতে হবে। এটা খেতে যে অনেক টাকা পয়সা লাগবে এমন না, কিন্তু আপনার সিদ্ধান্তটা ঠিক থাকা লাগবে যে আমি একটা প্রাকৃতিক ঔষধের মধ্যে আছি, এটা আমি খেলে আমি উপকার পাচ্ছি। তবে আপনার মধ্যে যে পরিবর্তন আসতেছে 15 দিন 1 মাসের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আমার কিছু পরিবর্তন আসতেছে। পাশাপাশি এই উপাদানটি শুধুমাত্র যে যৌন শক্তির উপরে কাজ করবে, শুধুমাত্র যে বীর্য ঘন করবে, শুধুমাত্র যে স্বপ্নদোষ বন্ধ করবে বা অতিরিক্ত হলে তার রেঞ্জটা কমায় আনবে, শুধুমাত্র যে আমাদের যে ধাতু ক্ষয় যায় পেশাবের আগে পরে, শুধু এতটুকুর মধ্যে এই রেমেডি সীমাবদ্ধ না। যাদের হাড়ের সমস্যা রয়েছে, যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, যাদের শরীরে নর্মালি দুর্বলতা থাকে, দিনের কাজে মন বসে না, তাদের জন্য একটি মাস্টার বা সুপার ফুড হতে পারে আজকের এই রেমেডিতে। সম্পূর্ণ ভিডিওতে বীর্য ঘনত্ব নিয়ে পাশাপাশি একটি বিশেষ রেমেডি নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। বীর্যকে ঘন করতে গেলে ছোট্ট একটা কনসেপ্ট বা মাইন্ডসেট আপকে আমাদের পরিবর্তন করতেই হবে, না হলে পৃথিবীর কোনো ডাক্তার আপনার বীর্যকে ঘন করতে পারবে না, এইটুকু আমি বলে দিতে পারি। সেই মাইন্ডসেট আপকে কি এক্সাম্পল, আমাদের শরীরটা একটা বালতি, এখন এই বালতির তলে একটি ফুটো আছে, আপনি যতই উপর দিয়ে পানি দেন, এই ফুটার কারণে হয় কোনো কারণে কোনো সময় পানি বেশি দেওয়ার কারণে একটু ভরে উঠবে, কিন্তু আবার কমে যাবে, বা কম দিচ্ছেন বালতির নিচে দিয়েই পড়ে যাবে। এইটার কারণ হচ্ছে আমরা দুই রকমের সুস্থ হতে পারি ইনশাআল্লাহ। একটা হচ্ছে আল্লাহ তাআলা আমরা না চাইতেই, বা আপনি শুনলে অবাক হবেন বা খুশি হবেন, একটি টেস্টোস্টেরন হরমোন আছে আমাদের শরীরে, যার প্রভাব আপনি দিনে যত কাজে ব্যস্ত থাকেন না কেন, সে তার কাজে ব্যস্ত থাকে আপনাকে পুরুষের শক্তিটা ধরে রাখার জন্য বা তুলে রাখার জন্য বা বৃদ্ধি করার জন্য। পাশাপাশি আরও শুনলে অবাক হবেন বা খুশি হবেন, আমরা যখন রাতে ঘুমিয়ে থাকি, বিভিন্ন গবেষণায় পাওয়া গেছে যখন ঘুমের টাইমটা 4-5 ঘন্টা পেরিয়ে যায়, ঘুমের বয়সটা যখন 4-5 ঘন্টা পেরিয়ে যায়, এক্সাম্পল আমরা তো ঘুমানোর জন্য 7-8 ঘন্টায় নির্দিষ্ট করি পর্যাপ্ত ঘুমের জন্য, অনেকে 9 ঘন্টাও ঘুমিয়ে থাকে। তো যখন সেই রাত্রে আপনি ঘুমিয়েছেন, রাতের ঘুমের এখন টাইম হয়েছে মনে করেন যে 4 ঘন্টা হয়ে গেছে, 5 ঘন্টা হয়ে গেছে, ওই সময়টা শরীরের হরমোন ক্ষমতা আর একটু বেশি করে কাজ করতে থাকে। এটা নির্দিষ্ট বলা হয় নাই, বিভিন্ন গবেষণায় কোনো জায়গায় 20% পেয়েছি, কোনো জায়গায় 25% পেয়েছি, বা কোনো জায়গায় আর একটু বেশিও। তো এরকম একটা রেঞ্জের পাওয়ারটা বেড়ে যায়, পাওয়ারটা বেড়ে যায় আমাদের এই হরমোন ক্ষমতার। তার একটা ছোট্ট ছোট্ট উদাহরণস্বরূপ বলা যায়, সকালবেলা কিন্তু অনেকেরই ম্যাক্সিমাম পুরুষ ভাইয়েরই পেনিসটা না চাইতেই কিন্তু একটু স্ট্রং হয় বা শক্ত হয়। ওই সময়টা একটু প্রচুর কিন্তু সহবাসের একটা ইচ্ছা হয় বিপরীত সঙ্গিনীর কাছে যেতে। তো আমরা কিন্তু এই হরমোনের মাধ্যমেই কিন্তু আমরা দীর্ঘদিন সঠিকভাবে জীবনযাপন করে সুস্থ থাকতে পারি। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে সকল রকমের বদ অভ্যাস, I mean বালতির ফুটা বন্ধ করে দিয়ে সঠিক খাদ্যাভ্যাস, সঠিক জীবনযাপন করলে আপনার শরীর অটোমেটিক অল্প দিনে সুস্থ হয়ে যাবে। এখন আসুন আমরা আজ সারবো কাল সারবো পরশু সারবো এটা চিন্তা করে যারা হস্তমৈথুন করতেছেন আর অতিরিক্ত করতেছেন তাদের জন্য একটা দুঃখের সংবাদ না দিলেই নয়। তারা স্ত্রীকে এখনের যুগে এখনের সমাজে ওটা বললেই হবে না যে আপনার পজিশন ভালো, আপনি এই চাকরি করেন সেই ব্যবসা করেন, বউ থেকে যাবে। হাতে এখন কিন্তু সবারই ফোন আছে, সহজেই পুরুষের সাথে যোগাযোগ করতে পারবে, অন্য পুরুষের প্রতি আকর্ষিত হতে পারবে, অন্য পুরুষকে দেখতে পারবে। এইটা আমাদের মা চাচি দাদিদের বয়স না, যাকে পেয়েছে তাকে নিয়ে সংসার করে যাবে, এই চিন্তা করে আপনিও জীবনযাপন করেন না। এখনও ভালোই ভালোই বদভ্যাস ছেড়ে দেন, তাহলে আপনার দ্বারা বউ রাখা সম্ভব, এইটাও স্বাভাবিক। কারণ আল্লাহ তাআলা পুরুষের ভিতরে অনেক শক্তি দিয়েছে, অনেক শক্তি দিয়েছে। তার প্রমাণ যদি আপনার সক্ষমতা থাকে, আপনার অবস্থা ভালো থাকে, অন্যান্য বিভিন্ন কারণের মাধ্যমে কিন্তু আপনাকে একাধিক বিয়ে করারও সিদ্ধান্ত কিন্তু দিয়েছেন। তার মানে এখানে একাধিক বিয়ে করার সিদ্ধান্তটা তুলে ধরলাম এজন্যই যে আপনার দ্বারা একটা বউ চালানো তুরির ব্যাপার, আপনার দ্বারা একটা বউ চালানো তুরির ব্যাপার। শুধু আপনার ভুলের কারণে, আপনার বদঅভ্যাসের কারণে এখন একটা বিয়েই করতে ভয় পাচ্ছেন। এটা হলো বড় বাস্তবতা। চলুন, অনেক গল্প হয়েছে, এখন আমি এখানে কি কি লাগবে আমি বলে দিচ্ছি। নাম্বার 1 লাগবে আমাদের পেঁয়াজ। পেঁয়াজ প্রতিদিন তো কষ্ট করবেন না, আপনারা 4-5টি পেঁয়াজকে পেস্ট আকারে তৈরি করবেন। নাম্বার 2-তে রাখবে আপনাদের রসুন, 4-5টি রসুনকে পেস্ট আকারে তৈরি করবেন। এটা আপনারা ফ্রিজে রেখে দিবেন। সেখান থেকে প্রতিদিন 2 2 4 চামচ পেঁয়াজের 2 চামচ, রসুনের 2 চামচ পেস্ট আপনারা বের করবেন। 2 থেকে 3 চামচ ঘি দিয়ে সেটা ভেজে নেবেন। ঘিও কিন্তু এখন ম্যানেজ করা সম্ভব, ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে আপনারা একটু ঠান্ডা হলে এইটা আপনারা 1 থেকে 2 চামচ পরিমাণে অরিজিনাল বা খাঁটি মধু দিয়ে খেতে হবে। এখন খাবেন কখন? সাধারণত এটা বলা হয়ে থাকে সকালে যদি খালি পেটে খাওয়া যায় প্রথমবার ভালো হয়, বেস্ট হয়। যদি আপনার খালি পেটে অনেকের একটু গ্যাসের সমস্যা রয়েছে অলরেডি, বা অনেকে খেতে চাচ্ছেন না বা পারবেন না, তখন আপনার খাবারের পরে খেতে পারেন। আর রাতেও আপনারা খাবারের পরেই খাবেন। প্রতিদিন 2 2 4 চামচ বের করে আপনারা সকালে 2 চামচ একবারই তৈরি করবেন প্রতিদিন, সকালে খেয়ে রেখে দিবেন, এটা আবার রাতে খাবেন। এভাবে আপনারা খেয়ে যান, খেয়ে যেতে হবে। এটা অ্যান্টিবায়োটিক ঔষধ না, আমি 7 দিনের কথা বলে দিব বা 10 দিনের কথা বলে দিব। এটা আপনাকে অবশ্যই নিয়মিত খেয়ে যেতে হবে, কিন্তু 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার ভিতরে একটা পরিবর্তন চলে আসবে। এরপরে 2-3 মাস পরে যখন আপনার নিজের মধ্যে একটা সুস্থতা অনুভব হবে তখন আপনি অফ রাখতে পারেন, আবার কিছুদিন পরে শুরু করতে পারেন। জেনে রাখুন, এই উপাদানটা আমাদের পুরুষ স্বাস্থ্যের জন্য দুর্দান্ত কিছু ফলাফল দিয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।